হচ্ছে কি আপনাদেরকে দেখাবো এমন সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট যা দেখলে আপনাদের সবারই পছন্দ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো সবগুলো হচ্ছে গিয়ে কোটা ওড়নার ভিতরে, ঠিক আছে? সবই হচ্ছে গিয়ে কোটা ওড়নার ভিতরে। এখানে হচ্ছে গিয়ে আপনার মানে 50+ কালার আছে এবং হচ্ছে গিয়ে ডিজাইন আছে, সবাই একটু জয়েন হবেন। এই যে দেখেন, ঠিক আছে, অভাব নেই, প্রচুর পরিমাণে ডিজাইন এবং কালার আছে। সো ঝটপট করে শুধু আপনারা একটু জয়েন হয়ে নেবেন লাইভটাতে, ইনশাল্লাহ আজকে প্রোডাক্ট দেখাবো দুইজনে, ঠিক আছে? দিনা ইসলাম আপু আমাদের সাথে যুক্ত হয়েছে, thank you so much. এই যে একটা প্রোডাক্ট দেখেন, এত সুন্দর এই ডিজাইনটা, এত চমৎকার এই কালারটা, দেখলে কিন্তু আপনাদের পছন্দ হয়ে যাবে। সো যাদের পছন্দ হবে ঝটপট করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এগুলো হচ্ছে গা সামনে এবং পিছনে হচ্ছে গা, মোবাইল পাল্টাতে দেবো, সামনে এবং পিছনে হচ্ছে গা ফুল সেম প্রিন্ট, ঠিক আছে? সামনে এবং পিছনে হচ্ছে গা সেম প্রিন্ট। দারুণ কম তো কম নেটওয়ার্ক আছে, আসবে আসবো দাঁড়ান। এ হচ্ছে আপনার হাতার কাপড়টা, ঠিক আছে? এ হচ্ছে হাতার কাপড়টা, এ হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টা। সেলোয়ারের কাপড়টা হচ্ছে একদম ফুল 2.5 গজ। ওয়াইফাই কানেক্ট করছে না? আচ্ছা ওকে। এই যে দেখেন উন্নটা জাস্ট একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর, কত বেশি চমৎকার। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে শুধু একটু স্ক্রিনশট নিতে হবে এবং ইনবক্স করে তারপরে হচ্ছে দামটা জেনে নিতে হবে, ঠিক আছে? তো এই ডিজাইনের কালার আছে বেশ কয়েকটা, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার চমৎকার। যাদের পছন্দ হচ্ছে ঝটপট করে শুধু স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদের পেজের সাথে আপনারা যুক্ত থাকবেন। প্রতিদিনই হচ্ছে আমরা আপনাদের জন্য লাইভে আসবো, ঠিক আছে? অনেক আপুরা জয়েন হয়েছে, thank you so much প্রত্যেকটা আপুকে জয়েন হওয়ার জন্য। এ হচ্ছে কি আপনার আরেকটা কালার দেখেন, এই হচ্ছে কি আপনার আরেকটা কালার। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার, সব আপুদের পছন্দ হবে। ঝটপট করে শুধু এগুলো আমার হাতে দিয়ে দিন, ঝটপট করে শুধু জয়েন হয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন উন্নাটা, সব জামা উন্না সালোয়ার সব একসাথে ধরে নিলাম, একটু এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। অনেক অনেক সুন্দর কোয়ালিটি এবং হচ্ছে গা ডিজাইন এবং প্রাইসটা হচ্ছে গা একদম রিজনেবল প্রাইস, শুধু একটু ইনবক্স করবেন। ওকে, নেক্সট স্লো মনে হয়। এই হচ্ছে গা আপনার আরেকটা কালার দেখেন, এই হচ্ছে আরেকটা কালার। এই কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। যাদের পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট দাও, ওনাটা দাও। আমি একসাথে ধরতেছি, আপনারা একটু ঝটপট করে এখান থেকে স্ক্রিনশট নেবেন। আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আছে? আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। ওকে, আজকের লাইভ থেকে যারা প্রোডাক্ট নিতে পারবেন না, আমি মনে করবো যে এই গরমের ভিতরে আপনারা বাটিক নিতে পারবেন না, কারণ এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এত সুন্দর কালার দেখাচ্ছি, সব আপনাদেরই পছন্দ হবে কিন্তু, ঠিক আছে? কোটা ওড়নার ভিতরে বর্তমানে যে গরম, আল্লাহ মাফ করুক, এই গরম যেন কমে যায়, ঠিক আছে? এই গরমের ভিতরে এই বাটিকের কোনো বিকল্প নাই। সবাই এখান থেকে স্ক্রিনশট নেন।
প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর।
স্ক্রিনশট নিয়ে আমার পেজে থেকে স্ক্রিনশট দিয়ে
পাঁচটা কালার ছিল, পাঁচটা কালারই আমি আপনাদেরকে ওপেন করে দেখালাম। এই যে দেখেন আরেকটা কালার, এ হচ্ছে কি আরেকটা কালার, এই কালারটাও কিন্তু সুন্দর। যারা জয়েন হয়েছেন একটু বেশি বেশি করে লাভ রিয়েক্ট দিতে হবে, ঠিক আছে? একটু বেশি বেশি করে লাভ রিয়েক্ট দিতে হবে। এই যে এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে ঝটপট করে একটু স্ক্রিনশট। আড়াই হাত বহরে, ঠিক আছে? এগুলো হচ্ছে আড়াই হাত বহরের কোটা ওড়না বাটিক, সবারই কিন্তু মাশাআল্লাহ পছন্দ হয়ে যাবে। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা জাস্ট দেখেন কত সুন্দর। এই ডিজাইনটা একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর, কত বেশি চমৎকার। সব আপনাদের পছন্দ হবে, সবার পছন্দের ডিজাইন, পছন্দের কালার। কালার হচ্ছে গিয়ে পাঁচটা, পাঁচটা কালার কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে দেখেন জামা ওড়না সালোয়ার আমি একসাথে ধরে নিলাম, এখান থেকে স্ক্রিনশট নেন। ওকে, যারা জয়েন হয়েছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিতে হবে। এ হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটা কত সুন্দর। এই কালারটা দেখেন, আমি একটু ঝটপট করে দেখাচ্ছি কারণ প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। শুধু আপনারা স্ক্রিনশট নেবেন, যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে নিতে পারবেন, ঠিক আছে? কোনো সেট নিতে হবে এরকম বাধ্যতামূলক কোনো নিয়ম নেই, যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? এই যে দেখেন আরেকটা কালার, সিদ্ধ জলপাই। প্রত্যেকটা কালারই সুন্দর। যারা যারা দোকানে আসতে চান তাদের উদ্দেশ্য হচ্ছে কি আমি অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কি আপনার বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এখানে এসে জাস্ট আপনারা প্রোডাক্টগুলো সচকে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে গিয়ে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কেউ কিন্তু মিস করবেন না। এক মিনিট, ওকে ওকে, এখন আসবেন। এই যে এসএস বাটি করে অনেক লাভ রিয়াক্ট আসতেছে, thank you. Join হয়েছে যারা লাভ রিয়াক্ট দিচ্ছেন প্রত্যেকটা আপুকে ধন্যবাদ। এই যে এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। কোটা উন্না, ঠিক আছে? কোটা উন্নার বাটিক, এগুলা অনেক অনেক হাই কোয়ালিটির।
কোনটা?
যারা যারা লাভ রিয়াক্ট দিচ্ছেন, লাভ রিয়াক্টের বন্যা বসে যাচ্ছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
এখান থেকে স্ক্রিনশট নেন, আপনারা আপনাদের মন মতো নিতে পারবেন, ঠিক আছে?
জি জি।
এগুলো কোয়ালিটি অনেক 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 হাই কোয়ালিটি, ঠিক আছে? সব আপনাদেরই পছন্দ হয়ে যাবে। সুন্দর, জি আসলে অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছো?
এগুলা 750 টাকা করে, এই 2 দিন ধরে 730 টাকা করে।
রফিকুল ইসলাম রনি, আলহামদুলিল্লাহ ভালো আছি। মাওয়া জান্নাত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই পিকটা ভালো লাগছে না, নিউ প্রিন্ট দেখাও।
নাম সেম কালার
হ্যাঁ সব প্রিন্ট দেখাচ্ছি, এই পিকটা ভালো লাগছে, thank you thank you. এই যে এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এ হচ্ছে কি আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর।
আমার দাম সেম আছে।
যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট।
ফেসবুকে আছে, ভিডিও কল দিলে তোমরা দেখতে পারবেন।
লাভ রিয়াক্ট বেশি দিতে হবে এবং হচ্ছে লাইভ শেয়ার করতে হবে, সবাইকে লাইভ শেয়ার করে দিতে হবে। এই যে দেখেন সুন্দর না, অনেক সুন্দর কিন্তু। ওকে,
আচ্ছা, আছে পরে দেখবেন।
এ হচ্ছে কি আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটা কত সুন্দর, এত সুন্দর সুন্দর কালার, সব আপুদের পছন্দ হবে।
আসলে এগুলো নতুন হয়েছে, আগের যেগুলো আছে সব মিলাই।
এই যে এখান থেকে স্ক্রিনশট নেন, কারণ বেশি কথা বলবো না, কারণ প্রচুর পরিমাণের প্রোডাক্ট, এত বেশি কথা বললে মুখ ব্যথা হয়ে যাবে।
হুম,
মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড়, জি আসলে অনেক সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা গরমের ভিতরে হচ্ছে গিয়া অনেক আরামদায়ক, গরমের জন্য হচ্ছে কি এগুলা অনেক আরামদায়ক কাপড়, সো এগুলা সবাই নেবেন, ঠিক আছে।
আছে মনে হয় আপনার 16 না?
এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট।
দিয়েছেন। এগুলো আছে
সবাই দোকানে এসে দেখে তারপরে নেবেন।
550 টাকা।
যারা দোকানে আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, তারা হচ্ছে গিয়ে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, ঠিক আছে। একদম হচ্ছে গিয়ে চোখ বন্ধ করে অনলাইনের মাধ্যমে নিতে পারেন।
কত
যদি কোনো প্রকার সমস্যা হয় সেটার দায়ভার অবশ্যই অবশ্যই আমরা নেব, ঠিক আছে। এই যে দেখেন, কারণ এগুলা কোনো সমস্যা হবে না, সেই সমস্ত প্রোডাক্ট না, একদম হচ্ছে গিয়ে নাম্বার 1 এক গ্রেডের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
করেন করেন কাপড় ভালো না,
তো সবারই পছন্দ হবে। ইউটিউবে মাশাআল্লাহ অনেকেই যুক্ত হয়ে গেছে, thank you so much. এ হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটা কত সুন্দর, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর, এত সুন্দর ডিজাইন, এত চমৎকার কালার, সব আপুদের পছন্দের কালার, ঠিক আছে।
অন্য কোম্পানি থাকতেই পারে। ক্যাটেল আপু এত কম দামে পাইবে না, কালামকারি পাইবে
সবার পছন্দের ডিজাইন একই লাইভে দেখিয়ে দিচ্ছি। এই যেখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট। এত পরিমাণে কাপড় আছে, আপনারা হচ্ছে গা বডি করতে পারবেন হচ্ছে গা 80+ এবং লং হচ্ছে গা 48, হাতার কাপড় আলাদা।
সিঙ্গেল নেন, ডাবল নেন, যেমনি নেন 550।
তো বুঝতে পারতেছেন যে কাপড়টা আসলে কি পরিমাণে আছে, ঠিক আছে। প্রচুর পরিমাণে কাপড় আছে। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে আপনার আরেকটা কালার, এই কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
না না, খুচরা বিক্রি হয় না,
দাও,
খুচরা সেল করি।
যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট, এই যে একসাথে ধরা হলো, এখান থেকে স্ক্রিনশট নেন।
আপনারা যেমনি নেবেন, আপনারা যারা পাইকার আছেন তারা আপনারা যেমনি যেমনি নেবেন, সিঙ্গেল ডাবল হোক সব পাবেন। খুচরা বিক্রি হয় না, আর একটু পরে।
এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা লক্ষ্য করেন কত সুন্দর, এই ডিজাইনটা শুধু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর, কত বেশি চমৎকার। যাদের পছন্দ হচ্ছে একটু একটু দ্রুত করে স্ক্রিনশট নিতে হবে।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক, মানে 70 পর্যন্ত বাংলাদেশে 800 বডি এগুলো 70 পর্যন্ত।
এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট নেন, যার যার পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট। এই কালারটা সুন্দর, ওপেন করার পরে আসলে একটা কালার থেকে আরেকটা কালার আরো বেশি মনে হচ্ছে সুন্দর বেশি, এমন না বিষয়টা? দেখেন তো কত সুন্দর কালার।
এই যে স্ক্রিনশট, আড়াই হাত বহরের, ঠিক আছে? এগুলো হচ্ছে আড়াই হাত বহরের কোটা ওড়না, যেগুলো হচ্ছে অনেক অনেক হাই কোয়ালিটির কাপড় দিয়ে হচ্ছে আমরা তৈরি করছি শুধু আপনাদের জন্য। এই হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই হচ্ছে আরেকটা কালার, এবং এই ডিজাইনটা দেখেন না মাশাআল্লাহ কত সুন্দর।
আরো অনেক ধরনের ডিজাইন দেখতে পারবেন বা পেজে দেখতে পারবেন।
প্রচুর পরিমাণে প্রোডাক্ট নিয়ে আসছি, প্রচুর পরিমাণে। এই যে যাদের পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। এগুলো হচ্ছে আগামীকালে ইনশাল্লাহ পার্সেলে চলে যাবে, আগামীকাল সবার পার্সেলে এগুলা চলে যাবে। এই যে আরেকটা কালার, এই কালারটা দেখেন সুন্দর। দাও জামার থেকে দেখেন ওড়নাটা আরো বেশি সুন্দর, ঠিক আছে? ওড়নাটা আরো বেশি সুন্দর। ওকে, এই হচ্ছে বাসন্তী কালার। বাসন্তী কালার যারা লাইক করেন তারা হচ্ছে এই কালারটা অবশ্যই নেবেন, যারা বাসন্তী লাইক করেন এই কালারটা অবশ্যই নেবেন।
ভিডিও ডিজাইন দেখতে পারবেন।
নিশাত তাসনিম, সামিয়া আপু আমাদের সাথে যুক্ত হয়েছে, ফারিয়া আক্তার যুক্ত হয়েছে, আরো অনেক আপুরা যুক্ত হয়েছে। এই যে একটু চটপট করে স্ক্রিনশট নেন কার কার পছন্দ হচ্ছে। এই হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটা সুন্দর, এই কালারটাও দেখেন কত সুন্দর। যারা যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে আসবেন, যারা আসতে পারবেন না অবশ্যই নিয়ে নিতে পারবেন। আমাদের কোনো অফ ডে নাই, সপ্তাহে 7 দিনই হচ্ছে গিয়ে শপটা ওপেন আছে।
Colour, green colour,
আপনারা এসে একদম হচ্ছে গিয়ে শপ থেকে দেখে তারপরে চেয়ে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা হচ্ছে গিয়ে অনলাইনে নিতে পারবেন। অফলাইন এবং অনলাইন দুইটা সুযোগ সুবিধাই আমরা আপনাদের জন্য রাখছি, কারণ অনেকে ফোন দিয়ে বলে যে ভাইয়া অনলাইনে নিয়েছিলাম, নেওয়ার পরে পরে দেখি আর দোকান নাই, এখন হচ্ছে গিয়ে আমার ড্রেস পাল্টিয়ে দেয় না, চেঞ্জ করে দেয় না, টাকা পাঠাইছি ফোন ধরে না। এই কনফিউশনটা যেন আপনাদের মনের ভিতরে না থাকে, এই জন্য হচ্ছে শুধু আমরা এই অফলাইন এবং অনলাইন দুইটাই আপনাদের জন্য ওপেন করছি। এই যে দেখেন কত সুন্দর, সুন্দর না, অনেক বেশি সুন্দর। দাও এখান থেকে একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেন কার কার পছন্দ হচ্ছে। ওকে, বান্দরবন থেকে দেখছি তাসিনের আম্মু, thank you so much. এই যে দেখেন, এই হচ্ছে কি আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও দেখেন কত সুন্দর। এই কালারটা জাস্ট একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর, কত বেশি চমৎকার। দাও ঝটপট।
এই যে দেখেন সুন্দর না, এত সুন্দর ডিজাইন, এত চমৎকার কালার। প্রাইসটা হচ্ছে গিয়ে একদম পানির দামে পাবেন, ঠিক আছে? সবাই শুধু একটু ইনবক্স করেন, ইনবক্স করে তারপরে হচ্ছে গিয়ে প্রাইসটা জেনে নিতে পারবেন। এই হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা সুন্দর। এই লাইভ থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো প্রোডাক্ট নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে হচ্ছে কি আপনারা প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন একসাথে ধরা হলো স্ক্রিনশট। প্রাইস জানার জন্য অবশ্যই একটু কষ্ট করে ইনবক্স করতে হবে, ঠিক আছে? প্রাইস জানার জন্য ইনবক্স করতে হবে। কাকা চলে যান। এই যে দেখেন, এই হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এগুলোর প্রাইস কত ভাইয়া? তাহসিনের আম্মু, প্রাইস জানার জন্য ইনবক্স করতে হবে। প্রাইস আমরা লাইভে এসে বলতেছি না, ইনবক্স করে তারপরে একটু কষ্ট করে আপু প্রাইসটা জেনে নেবেন। এই যে সুন্দর না, অনেক সুন্দর কিন্তু। ওকে, লাইভটা শেয়ার করে দেন তাহসিনের আম্মু আপু, একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন, তাহলে হচ্ছে আরো অনেক অনেক আপুরা দেখার সুযোগ পাবে। এই যে দেখেন আরেকটা কালার, কালার এবং ডিজাইন কোন দিক দিয়ে ফেলবেন বলেন তো, কোন দিক দিয়ে হচ্ছে বাদ দিতে পারবেন না, একদম হচ্ছে গিয়ে সেরা দেশ সেরা এগুলা। দাও। এর ওড়নাটা হচ্ছে কি আপনার রংধনু, ওড়নাটা হচ্ছে গিয়ে রংধনু, এত সুন্দর এত চমৎকার রংধনু ওড়না,
জানেন কিন্তু
কেউ মিস করবেন না, ঠিক আছে? এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা খুলছে একবার।
এটা ব্লু আর বেগুন মনে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আগেরটা ছিল হচ্ছে গিয়ে পার্পল কালার, ভায়োলেট কালার, আর এখন এটা হচ্ছে গিয়ে একদম রয়্যাল ব্লু, ঠিক আছে?
বেগুন। ব্লু।
দুইটা কালার কাছাকাছি মনে হয়, বাট কালারটা আপনারা একটু মেনশন করে দিবেন যে ভাইয়া আমি এই কালারটা নিব, ঠিক আছে? এই যে দেখেন, ওকে, ওড়নাটা সুন্দর না, অনেক সুন্দর কিন্তু। ওড়নাটা হচ্ছে কি আপনার খুবই সুন্দরভাবে হচ্ছে গিয়ে রং ধনু করা আছে, রং ধনু করা আছে ওড়নাতে। এই যে দেখেন, এই হচ্ছে কি আপনার আরেকটা কালার দেখেন কত সুন্দর ডিজাইন এবং কালার। এখান থেকে স্ক্রিনশট, যাদের পছন্দ হচ্ছে ঝটপট করে একটু স্ক্রিনশট। এই যে আরেকটা কালার, সি গ্রিন, অথবা এটাকে কি বলা যায়, হালকা সি গ্রিনে বলা যায়, ঠিক আছে? পানি কালার বলে অনেকে। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট। প্রাইস জানার জন্য সব আপুদেরকে বলতেছি একটু কষ্ট করে ইনবক্স করবেন, ইনবক্স করে তারপর হচ্ছে প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? প্রাইস অনেক কম নিব, শুধু ইনবক্স করে তারপর হচ্ছে প্রাইসটা জেনে নিতে হবে। এই হচ্ছে অ্যাশ কালার, সুরমা কালার যারা লাইক করেন তারা হচ্ছে এই ডিজাইনটা নেবেন, ঠিক আছে? সুরমা কালার যারা লাইক করেন 2.5 হাত বহরের ভিতরে, ঠিক আছে? ইচ্ছা করলে হচ্ছে আপনারা এগুলো দিয়ে গোল জামা তৈরি করতে পারবেন। এই যে এখান থেকে একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেন।
এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর।
দাম হচ্ছে 730 টাকা করে পাইকারি।
এই ডিজাইনটা জাস্ট একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর, কত বেশি চমৎকার। সুন্দর না?
আর খুচরা প্রাইসে 750 টাকা করে পাইকারি।
অনেক সুন্দর মাশাআল্লাহ, সবারই পছন্দ হবে।
অনলি 730 টাকা করে পাইকারি।
হাতার কাপড় আলাদা। এই যে দেখেন ওড়নাটা দেখা মাত্রই সব আপুদের পছন্দ হয়ে যাবে। সবার পছন্দের ডিজাইন এবং কালার হচ্ছে নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। এই যে দেখেন, এই হচ্ছে আপনার আরেকটা কালার, ঠিক আছে? এই কালারটা সুন্দর। প্রাইস জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স, সবগুলো একসাথে টুলের উপর উঠায় নেন, তাহলে সহজ হবে। এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনারা যেভাবে ইচ্ছা হবে সেভাবে হচ্ছে গা এই লাইভ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
এই বিষয়টা না করে
এই যে দেখেন আরেকটা কালার, এই কালারটাও দেখেন কত সুন্দর। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। দাও স্ক্রিনশট নেন সাথে সাথে। ওকে, এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন, দেখেন তো সুন্দর না? কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে নেন কার কার পছন্দ হচ্ছে। এ হচ্ছে আরেকটা কালার, দেখেন এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ একদম সুন্দর একটা কাটালি কালার, ঠিক আছে? তো এই যে যে সমস্ত আপু ভাইয়াদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন। প্রাইস বলতেছি না কিন্তু আপনাদের সুবিধার্থে, ঠিক আছে? প্রাইস বলে দিলে হচ্ছে না, যারা নিয়ে খুচরা সেল করবেন আপনাদের একটু সমস্যা হবে, এই জন্য শুধু আপনাদের কথা চিন্তা করে প্রাইসটা বলা হচ্ছে না।
দামটা বলছিল 750 টাকা করে পাইকারি।
এই
আর ফাইন চার কালার আছে, নিতে পারবেন 750 টাকা করে পাইকারি।
খুব সুন্দর, জি আসলে খুব বেশি সুন্দর তাসমিনের আম্মু, এগুলো আসলে খুব বেশি সুন্দর। সো কেউ মিস করবেন না, যারা যার পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেন। এগুলো হচ্ছে আমাদের পেজে পিকচারগুলো আপলোড করে দিব, আপনারা পিকচারগুলো দেখেও সবাই অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আমরা হচ্ছে আগামীকাল ইনশাল্লাহ আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে হচ্ছে গিয়া ছবিগুলো পাঠিয়ে দিব। এই যে দেখেন, ওকে,
আছে,
মেসেজের রিপ্লাই পাচ্ছি না ভাইয়া, মেসেজের রিপ্লাই পাবেন আপু, লাইভটা শেষ করে নিয়ে তারপর হচ্ছে আমরা রিপ্লাই দিয়ে দিব।
নাম বদল করে আইডি নাম
তাড়াতাড়ি খুঁজে পাইবা তোমার পেজে।
তোমার পাইকারি বাজার
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন এবং কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা সুন্দর। ওকে, এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর না? ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক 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 চমৎকার, তো কেউ মিস করবেন না।
করে
এই যে এখান থেকে স্ক্রিনশট নেন কার কার পছন্দ হচ্ছে।
না
ওকে, এই যে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? কন্ট্রাস্ট কিন্তু প্রত্যেকটা ওড়না হচ্ছে দুই কালারের কন্ট্রাস্ট। এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ মারাত্মক সুন্দর, সব আপুদের পছন্দ হবে। এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। কতগুলো প্রোডাক্ট দেখাইছি, হয়তোবা লাইভে প্রথম থেকে যারা আছেন তারা বুঝতেছেন যে আসলে কি পরিমাণে প্রোডাক্ট দেখাচ্ছি, ঠিক আছে? প্রচুর পরিমাণে ডিজাইন এবং কালার কিন্তু দেখাচ্ছি। এই যে দেখেন, ওকে। আর লাভ রিয়েক্ট কিন্তু কমে গেছে, সবাই একটু লাভ রিয়েক্টের পরিমাণটা বাড়িয়ে দিবেন প্লিজ। লাভ রিয়েক্টের পরিমাণটা সবাই একটু বাড়িয়ে দিবেন। এই যে এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট। আর একটা কালার অ্যাশ কালার, ঠিক আছে? অ্যাশ কালারটাও কিন্তু সুন্দর, অ্যাশ কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অনেক আপুরা ইউটিউবে যুক্ত হয়েছে, পেজে যুক্ত হয়েছে, সব আপুদেরকে ধন্যবাদ। ভাইয়া সাদা বেডশিট নিয়ে বসেন প্লিজ, 2 পিস, আমি অনেকদিন ধরে অপেক্ষা করছি। কি সাদা বেডশিট আসে তো? সাদা বেডশিট আসছে আপু, সাদা বেডশিট আসছে, আপনি ভিডিও কল দিয়ে নিয়ে নিন। এই যে
কোনগুলো ভাই দেখতে পাচ্ছি আপনি শেষ হয়েছে।
ওকে,
একটা সেট আছে। ফেসবুকে সবচেয়ে আপলোড করা আছে, কোনগুলো দেখতে পাচ্ছেন নাম বলেন।
এখান থেকে একটু ঝটপট করে সবাই স্ক্রিনশট নেন কার কার পছন্দ হচ্ছে, ঠিক আছে? সো আজকে হচ্ছে লাইভ কিন্তু আমি একা করি না, এই যে আমি, এই যে দেখেন আর সুহেল ভাই দুইজন মিলে হচ্ছে আজকে লাইভটা করছি। সো ওনারও হচ্ছে একটা পেজ আছে, সেটা হচ্ছে আপনারা যদি কেউ খুচরা নিতে চান এসএস বাটিক ঘরে চলে যাবেন, ঠিক আছে? এসএস বাটিক ঘর না, এসএস বাটিক ঘরে যাবেন, গিয়ে যারা খুচরা নেওয়ার ইচ্ছা আছে ওখান থেকে খুচরা নিতে পারবেন। সো সবাই এসএস বাটিক ঘরে যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন সবাই ওখানে একটা লাইক দিবেন এবং হচ্ছে গিয়া ওই পেজটা ফলো করবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে গিয়া আপনারা হচ্ছে গিয়া খুচরা নিতে পারবেন। আপনারা জানেন যে আমরা খুচরা বিক্রি করি না, সো যারা নিতে চান ওখান থেকে নিতে পারবেন।
তারপর যে লিঙ্ক দিয়েছেন ওই লিঙ্কটা ক্লিক করলেন, তাহলে সবগুলো দেখতে পারবেন।
ওনার পেজটাকে সবাই সাপোর্ট করবেন। পায়জামার কাপড় কতটুকু আছে ভাইয়া? একদম ফুল আড়াই গজ আছে, ঠিক আছে? সো উনি হচ্ছে গিয়া রেগুলার লাইভ করবে, পেজটা ফলো করবেন সবাই। ওকে, সো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।